নাম্বার ওয়ান, লক্ষ্য। লক্ষ্য নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমার লক্ষ্যই তোমার জীবনটাকে বদলে দেবে। এই জন্য তুমি তোমার জীবনে একটি লক্ষ্য ভিত্তি করে কর্ম করতে থাকো, তাহলেই তো তোমার কর্ম আস্তে আস্তে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। নাম্বার টু, যোগ্যতা। যে কোনো ক্ষেত্রে সফল হওয়ার জন্য তোমার সমার্থক যোগ্যতা থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমার এই যোগ্যতাই তোমাকে অনেক দূরে নিয়ে যাবে, যতটা তুমি কল্পনা করতে পারবে না। আর তোমার যোগ্যতাই তোমার জীবনে সফলতা এনে দেবে। নাম্বার থ্রি, সময় অপচয়। এখনকার মানুষেরা বেশি অংশই ফালতু কাজে সময় নষ্ট করে। যেমন ধরো, প্রচণ্ড পরিমাপে মোবাইল ইউজ করা, ফেসবুক করা, ইনস্টাগ্রাম ইউজ করা, এমনকি গার্লফ্রেন্ডের সাথে অতিরিক্ত এস এম এস করা। এসব ফালতু কাজ বন্ধ করে তুমি তোমার মূল্যবান সময়টাকে কাজে লাগাও, তাহলে হয়তো তুমি তোমার জীবনে success হতে পারবে। জীবনে success হওয়াটা যে কতটা গুরুত্বপূর্ণ তুমি পরে জানতে পারবে, যখন তোমার সমস্ত বন্ধু জীবনে success হবে, তুমি বাদে। ওই জন্য তোমার জীবনের মূল্যবান সময়টাকে নষ্ট করো না, কাজে লাগাও। দেখো তুমিও দু হাজার চব্বিশ সালে সফলতা অর্জন করতে পারবে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।